নমস্কার বন্ধুরা, আজ আমি এসেছি সারেঙ্গা হাটে। কিছু পায়রা আপনাদের শখ করে দেখাবো। এই হাট প্রতি সোমবার দুপুরে একটা থেকে এই হাট বসে। চলুন আপনাদের কিছু পায়রা শখ করে দেখাচ্ছি।
একটা নর দেখাচ্ছি, দেখুন আজ সারেঙ্গা হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। আর দেখুন লুকটা দেখুন, এই চোখটা শখ করুন আর কত সুন্দর। আশা করি অনেক কবুতর দেখেছেন। আর সারেঙ্গা হাটে কিছু কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যেমন এই একটা নর আছে, এরপরে মাদারাকে দেখাবো। পেয়ারটা খুব ভালো পেয়ার আছে। এটা দেখুন পরটা দেখে নিন কত সুন্দর পর আছে। এদিকের পরটা দেখাও দেখে। হ্যাঁ নরটাকে দেখেছেন কত সুন্দর। আর লুকটা দেখুন, হ্যাঁ সামনের লুক দিয়ে দেখাচ্ছি কত সুন্দর লুক আছে। পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ভালো পায়রা আজ হাটে নিয়ে এসেছে, বিক্রি করার জন্যই নিয়ে এসেছে অবশ্য। তো আপনারা শখ করুন, ভালো কালেকশান। আপনাদের দামটাও বলে দিচ্ছি আর মাদাটা দেখাচ্ছি। আগে এটা নটটাকে শখ করুন, খুব ভালো কালেকশান আছে দাদা। যে নটটা দেখালাম তারই মাদা আছে, তো মাদাটাকে দেখুন, এই চোখটা শখ করুন। আর নটটা যে দেখালাম খুব সুন্দর মানিয়েছে পেয়ারটা, দেখতে পাচ্ছেন আপনাদের পেয়ারটা দেখাচ্ছে, খুব সুন্দর পেয়ারটা মানিয়েছে। এরকম ভালো কালেকশান আছে দাদা, আজ নিয়ে এসেছে হাটে বিক্রি করার জন্য সারেঙ্গা হাটে। দেখুন এর পরটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন পরটা দেখছেন, এদিকে পরটাও দেখে নিন। সামনের লুকটাও আপনাদেরকে দেখাচ্ছি। এর দাম খুব বেশি রাখে না, ঠিক আছে, কমের মধ্যেই।
এই পেয়ারটার দাম খুব কমই রেখেছে, আজ সারেঙ্গা হাটে নিয়ে এসেছে। তো পেয়ারটা যে নটটা আগে দেখালাম এটা মাদা আছে। এই পেয়ারটা পেয়ে যাবেন চার হাজার টাকা দাম রেখেছে। তো দরদাম করে সাড়ে তিনের মধ্যে চলে আসবেন। যদি নেওয়ার থাকে অবশ্যই বলবেন, স্ক্রিনে আমি নাম্বার সব দিয়ে দিচ্ছি, অবশ্যই যোগাযোগ করবেন। এরকম ভালো পায়রা পেয়ে যাবেন, খুব ভালো পেয়ার দেখতেই পাচ্ছেন এটা মাদা পায়রা। এই পেয়ারটা রেখেছে চার হাজার টাকা দাম রেখেছে। দেখুন এই স্ট্যান্ডিং সব আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই স্ট্যান্ডিংটা দেখে নিন কত সুন্দর স্ট্যান্ডিং আছে। পেয়ারটা দেখেছেন কত সুন্দর পেয়ার। এরকম ভালো পায়রা সারেঙ্গাহাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। আর যা আপনাদেরকে দেখাচ্ছি, আর দাম রেখেছে চার হাজার টাকা দাম। তো দরদাম করে নেবেন, সাড়ে তিনের মধ্যে হয়ে যাবে। তো মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে নেবেন। খুব ভালো পায়রা পেয়ে যাবেন। এরকম ভালো পায়রা পাওয়ার জন্য অবশ্যই সারেঙ্গা হাটে আসবেন, সে দেখে আপনার পছন্দ মতন দেখে নিয়ে যাবেন। এরকম ভালো কালেকশান। ধরুন দেখেছেন স্ট্যান্ডিংটা দেখুন কত সুন্দর পেয়ারটা দেখেন কত সুন্দর পেয়ার আছে, দুটো একসঙ্গে আছে, কত সুন্দর মানা মানিয়েছে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন one moon চ্যানেল।
নহর পায়রা সারেঙ্গা হাটে বিক্রি করার জন্য নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এর চোখটা শখ করুন, কত সুন্দর চোখ দেখেছেন, ভালো কালেকশান নিয়ে এসেছে আজ বিক্রি করার জন্য। আজ আপনাদেরকে দেখাচ্ছি, ভালো ভালো কালেকশান হাটে নিয়ে এসেছে। চোখটা শখ করুন, এর পরটাও দেখে নিন, হালকা স্ক্র্যাচ করে রাখা আছে। সামনের লুকটা একবার দেখে নিন। আর দামটা কেমন কি রেখেছে?
দু হাজার টাকা,
দু হাজার টাকা দাম। কম দাম করে কি পাওয়া যাবে?
কিছু কম হবে।
আচ্ছা, কিছু কম হবে। হাটে এরকম আসবেন, ভালো কালেকশান পেয়ে যাবেন, তো কম দাম করেও পেয়ে যাবেন। আপনাদেরকে দেখাচ্ছি শখ করে, সামনের লুকটাও দেখে নিন কত সুন্দর লুক আছে। এরকম ভালো ভালো কালেকশান আজ হাটে নিয়ে এসেছে সারেঙ্গা হাট। নলপুর স্টেশন থেকে টোটো বা অটো করে চলে আসবেন, দশ মিনিট সময় লাগবে, ভালো কালেকশান পেয়ে যাবেন। এই যেমন একটা দেখাচ্ছি আপনাদেরকে নর, এটার দাম হয়েছে দু হাজার টাকা, দরদাম করে একটু কম দাম করেও পেয়ে যাবেন। ভালো কালেকশান আছে, দেখুন শখ করে আপনাদেরকে দেখাচ্ছি। নর পায়রা দেখাচ্ছি আপনাদেরকে, হাটে বিক্রি করার জন্য নিয়েছে সারেঙ্গা হাটে। তো এর চোখটা শখ করুন, কি ভালো কালেকশান আছে দেখছেন। চোখটা আপনাদেরকে দেখাচ্ছি, কালেকশানটা হয় দেখুন, আর ভালো কালেকশান আছে। আর হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এরকম ভালো কালেকশান পাওয়ার জন্য প্রতি সোমবার দুপুরে একটা থেকে এই হাট বসে। নলপুর থেকে চলে আসবেন সারেঙ্গা হাটে। এর পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন পরটা স্ক্র্যাচ করে রাখা আছে, সামনে লুকটা একবার দেখিয়ে দাও ধরে খালি। এর দাম কেমন কি রেখেছো?
এটা হাজার টাকা দাম আছে।
আচ্ছা, হাজার টাকা দাম রেখেছে। অবশ্য দাম রেখেছে হাজার টাকা। আসবেন একটু দরদাম করে কম দাম করেও নিয়ে নিতে পারেন। জানেন তো, আসবেন এসে যেমন হাজার টাকা দাম রেখেছে, একটু কম দাম করে মধ্যে পেয়ে যাবেন। ভালো কালেকশান আছে বাবু, কালেকশানটাও খুব ভালো আছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। লুকটা দেখুন, সামনের লুকটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর পাঞ্জাটাও দেখে নিন, ঠিক আছে। এবার একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আজ হাটে নিয়ে এসেছে।
ওইদিকে বেরিয়ে গেছে।
তো কালেকশানটা খালি দেখুন, ভালো কালেকশান আছে, শখ করুন। এর চোখটা শখ করুন, কত সুন্দর কালেকশান আছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি শখ করে, ভালো লুকটা দেখতে পাচ্ছেন। এই চোখটাও শখ করুন, রিংটাও দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি, এটা মাদা আছে, মাদা।
দু হাজার টাকা দাম রাখা আছে,
এই দু হাজার টাকা দাম রেখেছে, আবার দর দাম করে নেবেন, দু হাজার টাকা দাম রেখেছে। তো ওরম কম দামের মধ্যে হয়ে যাবে।
কিছু কম জম হয়ে যাবে।
আর তার পরটা দেখাও দেখি, এর পরটাও দেখুন স্ক্র্যাচ করে রাখা আছে। সামনের লুকটা আবার দেখিয়ে দাও ভালো করে, খালি লুকটা দেখিয়ে দাও। আজ হাটে নিয়ে এসেছে সারেঙ্গা হাটে, এরকম ভালো ভালো কালেকশান নিয়ে আসে হাটে। এই হাটে দেখতে পাচ্ছি তো কত প্রচুর ভালো ভালো পায়রা আছে, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। তো আমরা দেখুন, অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, এরকম ভালো ভালো পায়রা পেয়ে যাবেন। তো আসুন, এসে আপনার পছন্দ মতন দেখে নিয়ে যান।
দমটাও দেখে নিন।
আর রুমটাও দেখুন, পাঞ্জাটাও একবার দেখিয়ে দাও। এরকম পাঞ্জাও দেখি দু হাজার টাকা দাম রেখেছে, বেশি রাখেন, দু হাজার টাকা দাম, দরদাম করে নেবেন, কম দাম করে হয়ে যাবে, ভালো কালেকশান পেয়ে যাবেন। আর দেখুন কত সুন্দর লুকটা দেখুন খালি, আমার মধ্যে খুব ভালো পায়রা আছে। অবশ্যই নেওয়ার থাকলে চলে আসুন।
এখন নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, হাটে নিয়ে এসে বিক্রি করার জন্য। সারেঙ্গা হাট বুঝতে পারছেন, ভালো ভালো কালেকশান। তো এই একটা দেখুন, এর চোখটা শখ করুন, খুব ভালো আছে। এই লুকটা দেখুন, কত সুন্দর লুক আছে। লুক পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, এই চোখটা শখ করুন, শখ খুব সুন্দর দেখে রিং দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছে, হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য, ভালো কালেকশন পেয়ে যাবেন। এর পরটাও দেখে নিন, এটা নর পায়রা আছে। এর দাম কত রেখেছো? হাজার টাকা। হাজার টাকা দাম রেখেছে। হাজার টাকা এরকম ভালো কালেকশন পেয়ে যাবেন। দেখুন লুকটা দেখুন, কত সুন্দর লুক আছে, ভালো কালেকশন পেয়ে যাবেন। হাজার টাকার মধ্যে এরকম ভালো কালেকশন পেয়ে যাবেন। আজ আপনাদেরকে দেখাচ্ছি শখ করে সারেঙ্গা হাট, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লুক আছে। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন One Moon হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, দরদাম করে নেবেন, কম দামের মধ্যে হয়ে যাবে। আসুন এই হাটে। এবার একটা মাদা দেখাচ্ছি, দেখুন মাদা, এর চোখটা শখ করুন, এটাও বিক্রি করার জন্য নিয়ে এসেছে। সব রকমের পায়রা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। যেমন এই একটা মাদা পায়রা আছে, দেখুন মাদা পায়রা, এর চোখটা দেখতে পাচ্ছেন। আর এর পরটাও দেখে নিন, এর দাম ছশো টাকা দাম রেখেছে, খুব ভালো পায়রা আছে। তো এরকম ভালো কালেকশন পেয়ে যাবেন। আজ হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। যেমন এটা আপনাদেরকে দেখাচ্ছি, লুকটা দেখে নিন, কত সুন্দর লুক আছে। ছশো টাকা দাম রেখেছে, ছশো টাকা দর দাম করে নেবেন, কম দামের মধ্যে হয়ে যাবে। ছশো টাকা দাম রেখেছে, এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন। দেখুন
পায়রা না খেলে পায়রা এতদিন ধরে বেঁচে ওটা দু হাজার টাকা।
এবার একটা মাদা পায়রা দেখাচ্ছি আপনাদেরকে, সারেঙ্গা হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। তো শখ করুন, এর চোখটা শখ করুন, ঠিক আছে? চোখটা দেখুন, আমাদেরকে দেখাচ্ছি, খুব ভালো কালেকশন আছে। আজ হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। খালি দেখুন, এখানে খুব ভালো ভালো কবুতর পাওয়া যায়। যেমন একটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা মাদা পায়রা আছে, তাই তো?
হুম,
দেখুন মাদা পায়রা, দুমটাও দেখে নিন, পরটা আবার দেখিয়ে দাও, পরটা স্ক্যাচ করার সামনে লুকটাও দেখিয়ে দাও। এর দাম কত বললে?
দু হাজার।
দু একটা দাম, দরদাম করে নেবেন, খুব কমের মধ্যেই পেয়ে যাবেন। ভালো কালেকশন আছে দাদা, ভালো কালেকশন পেতে গেলে একটু দাম তো দাম তো বলবেই। তো আপনাদেরকে দেখাচ্ছি,
হুম, হ্যাঁ,
একটা মাদা পায়রা দেখাচ্ছি, হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। দেখুন এর চোখটা শখ করুন, দেখুন ভাই চোখটা, এটা মাদা আছে, মাদা বুঝতে পারছেন? এটা মাদা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, খুব ভালো কালেকশন আছে, আজকে নিয়ে এসেছে সারেঙ্গা হাটে বিক্রি করার জন্য।
বাচ্চা হয় সব পারে।
আপনাদেরকে দেখাচ্ছি, এর পরটা দেখাও দেখি, এর পরটা দেখাও। এর দাম কত রেখেছো?
পাঁচ হাজার। পাঁচ হাজার। হাজার টাকা বলো।
হাজার টাকা দাম রেখেছে। দেখুন মাদা আছে, সিঙ্গেল মাদা, হাজার টাকা দাম রেখেছে। খুব ভালো পায়রা আছে, লুকটা দেখুন কত সুন্দর লুক আছে। মাদা পায়রা হাজার টাকা দাম, সারেঙ্গা হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। খুব সুন্দর কালেকশন আছে, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি যে সারেঙ্গা হাট খুব ভালো ভালো পায়রা নিয়ে আসছে, আজ আপনাদেরকে দেখাচ্ছি। হুম, যে ধরেছে সে আমার সাথে ফোচকমি করছে, দেখুন খালি একবার উপরে তুলে দিচ্ছে, একবার নিচে করছে। তা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, ফোচকমি করছে। একটা নর দেখাচ্ছে, দেখুন নর পায়রা আছে, আপনাদেরকে শখ করে দেখাচ্ছে। এর চোখটা শখ করুন, খুব ভালো কালেকশন আছে, আজ নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছে। সারেঙ্গা হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এর পরটা দেখাও দেখি, এর পরটাও দেখে নিন, ঠিক আছে। পাঁচশো টাকা, এর দাম পাঁচশো টাকা দাম রেখেছে। দেখুন নর পায়রা পাঁচশো টাকা দাম, দেখেছেন নর পায়রা নিয়েছে পাঁচশো টাকা দাম, খুব কমের মধ্যে। পাঞ্জা সহ দেখে নিন কত সুন্দর পাঞ্জা আছে, আপনাদেরকে দেখাচ্ছে শখ করে, খুব ভালো ভালো পায়রা এই যে হাটে নিয়ে আসে। এই যেমন একটা দেখুন পাঁচশো টাকা দাম দেখাচ্ছে। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন one moon চ্যানেল। নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছে, হাটে নিয়ে এসেছে। তো এটা চোখটা শখ করুন, খুব ভালো পায়রা আছে, আজ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুব ভালো পায়রা, চোখটা শখ করুন, ভালো কালেকশন আছে। এর পরটাও দেখে নিন, ঠিক আছে। এদিকে টাকা দেখো, এর দাম পনেরোশো টাকা দাম রেখেছো, পনেরোশো টাকা দাম রেখেছে। সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম ভালো কালেকশান আর সারেঙ্গা হাটে নিয়ে এসেছে, এরকম ভালো ভালো কালেকশান আছে, আপনারা দেখতে থাকুন আর চলে আসুন এই হাটে, তো এলে ভালো কালেকশান পেয়ে যাবেন। আজ আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন। পনেরোশো টাকা দাম রেখেছে, দেখুন পনেরোশো টাকায়। এবার একটা পেয়ার দেখাচ্ছি, আর সারেঙ্গা হাটে অনুপদা নিয়ে এসেছে। কালেকশানটা খালি দেখুন পেয়ারটার, কত সুন্দর পেয়ারা দেখুন, ভালো কালেকশান আছে, অনুপদা নিয়ে এসেছে সারেঙ্গা হাটে। আপনাদেরকে দেখাচ্ছি, সারেঙ্গা হাটে জানেন তো এখানে প্রচুর ভালো ভালো কালেকশান নিয়ে আসে। আজকে যেমন অনুপদা একটা দিয়ে দেখাচ্ছে আপনাদেরকে, শখ করে দেখাচ্ছি, দেখুন খুব ভালো কালেকশান আছে। আর এটা শখ করুন, পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার আছে, আপনাদেরকে দেখাচ্ছি। ভালো পেয়ার সারেঙ্গা হাটে নিয়ে এসেছে, দেখুন পেয়ারটা খালি শখ করুন। এটা কেমন কি দাম রেখেছো?
এটা তিন হাজার টাকা আছে পেয়ার।
তিন হাজার টাকা। এটা তিন হাজার টাকা দাম রেখেছে। দাদা মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। অনুপদার কালেকশান জানেন, আজ সারেঙ্গা হাটে নিয়ে এসেছে। যেমন তিন হাজার টাকা দাম রেখেছে, খুব ভালো কালেকশান আছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো শখ করুন, এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন, তিন হাজার টাকায় পেয়ে যাবেন।
পনেরোশো বলছে, বলেছে, দাম দিইনি। আমি যেমন বাড়ির পাশে বারোশো টাকা দাম দিয়েছি, ষোলোশো টাকা দাম রেখেছি।
দেখতে থাকুন one moon চ্যানেল। এবার একটা পেয়ার দেখাচ্ছি, দেখুন দেশি পেয়ার আছে, খুব ভালো কালেকশান দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। এরকম ভালো ভালো কালেকশান অনুপদার নিয়ে এসেছে সারেঙ্গা হাটে, তা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। এটা পেয়ার আছে একটা, এর হ্যাঁ ফুলশিরার মধ্যে আছে।
এটা ফুলশিরা লাইনের মধ্যে পেয়ার আছে,
এর দাম কত রেখেছো?
এটা দাম রেখেছি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা পেয়ার আছে। এটা ফুলশিরা ষোলোশো টাকা পেয়ার পেয়ে যাবেন ফুলশিরা লাইনে। দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, খুব ভালো কালেকশান আছে, এরকম ভালো কালেকশান আছে অনুপদার নিয়ে এসেছে সারেঙ্গা হাটে। আর দাদার নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকে জানেন, আর খুব ভালো ভালো পায়রা নিয়ে আসেন, আর পেয়ে যাবেন এরকম ভালো কালেকশান। আজ আপনাদেরকে দেখাচ্ছি সারেঙ্গা হাটে নিয়ে এসেছে, এর দাম ষোলোশো টাকা দাম রেখেছে পেয়ারটার, খুব সুন্দর পেয়ার আছে, শখ করে আপনাদেরকে দেখাচ্ছি দেখুন।
ভালো পেয়ার পেয়ে যাবেন। তো নেওয়ার হলে অবশ্যই দাদার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, দেখুন এই ষোলোশো টাকা দাম রেখেছে। কত সুন্দর কালেকশানটা দেখুন খালি। একটা নাপ্তা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর নাপ্তা পেয়ার আছে, আজ নিয়ে এসেছে সারেঙ্গা হাটে, খুব সুন্দর পেয়ার আছে। তো আপনারা শখ করুন পেয়ারটাকে। এই নাপ্তা পেয়ার খুব সুন্দর কালেকশান আছে, আজ আপনাদেরকে দেখাচ্ছি। তো নিয়ে এসেছে, ভালো কালেকশান দেখতেই পাচ্ছেন, নাপ্তা কালেকশান আছে। পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার। এর দাম কেমন কি রেখেছো?
ওগুলো পঁচিশশো টাকার মধ্যে জোড়া আছে।
এ পঁচিশশো টাকার মধ্যে পেয়ার পেয়ে যাবেন, এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন। দাদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন পঁচিশশো টাকার মধ্যে।
ফোন করবে, কম বেশি হয়ে যাবে।
আর ফোন করে কম বেশি দরদাম করে নেবেন। তো জানেন ভালো কালেকশান বুঝতেই পারছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এটা নাপ্তা পেয়ার আছে, তো দাদার সাথে কথা বলে নেবেন, কম দামের মধ্যে পেয়ে যাবেন। এখন পঁচিশশো টাকা দাম রেখে দিয়েছে, তো কথা বলবেন, কথা বলে দরদাম করে আপনার পছন্দ হলে অবশ্যই কথা বলুন, ভালো কালেকশান পেয়ে যাবেন। অনুপদার কালেকশান জানেন, আর সারেঙ্গা হাটে নিয়ে এসেছে প্রতি সপ্তাহের মতন এ সপ্তাহ তো আপনাদেরকে কালেকশান কিছু আপডেট দেখাচ্ছি। এবার একটা পেয়ার দেখাচ্ছি, দেখুন যারা কালেকশান নেওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই বলবেন। আজ সারেঙ্গাহাটে এসেছি ঠিক কথা, দেখুন আপনাদের কিছু দেখাচ্ছি ভালো ভালো কালেকশান, যেমন একটা অনুপদার কালেকশান নিয়ে এসেছে বিক্রি করার জন্য, এটা যেমন আমাদেরকে শখ করে দেখাচ্ছি, খুব সুন্দর কালেকশান আছে। যেমন এই একটা পেয়ার আছে, এটা কেমন কি দাম রেখেছো?
ও তেইশশো টাকা।
এটা তেইশশো টাকা পেয়ার রেখেছে, দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখায় সব করে খুব ভালো কালেকশান আছে। অনুপদার কালেকশান জান যারা নেন তারা জানেন, দরদাম করে অবশ্যই কথা বলবেন, মোবাইল নাম্বার তো দেওয়া থাকবে, কথা বলে নেবেন। ভালো কালেকশান পাওয়া যাচ্ছে, ডিম বাচ্চা গ্যারান্টি থাকে, ওড়ানোও গ্যারান্টি থাকে, আর কি চাই বলুন। তো দেখে নিন, যেমন তেইশশো টাকা এটা রেখেছে পেয়ারটা, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, খুব ভালো কালেকশান আছে পেয়ারটা, দেখুন তেইশশো টাকায় পেয়ে যাবেন এরকম ভালো কালেকশান। আজ আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, এরকম ভালো কালেকশান নেওয়ার জন্য অতি অবশ্যই কল করুন, অনুপদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। দেখুন না সারেঙ্গা হাটে এসেছি অনুপদা, ভালো ভালো কালেকশান নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই লফটের সরি খাঁচাতে দেখতেই পাচ্ছেন কতগুলো আছে, দেখুন খাঁচাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব ভালো ভালো অনুপদার কালেকশান জানেন, যারা চেনেন তারা অতি অবশ্যই দেখতে পারেন, প্রচুর কালেকশান আছে আজ নিয়ে এসেছে, তো ভালো কালেকশান আছে। দেখুন এই যে লফটে দেখাচ্ছি, সরি খাঁচাতে আজ হাটে বিক্রি করার জন্য নিয়ে এসেছে।
এটা মাদি পায়রা, কত দাম?
তাই বন্ধুরা এবার আপনাদেরকে একটা পেয়ার দেখাচ্ছি, দেখুন খুব ভালো কালেকশান আছে। এই আমার এই একটা নিয়ে এসেছে পেয়ারটা, দেখুন। তো
নাম বলে দেবে সারপ্রাইজ ভাই।
হ্যাঁ সারফরাজ ভাই, সারফরাজ ভাইয়ের কাছে আজ এসেছি, আমরা কিছু পায়রা দেখাচ্ছি, আমার সারেঙ্গা হাটে নিয়ে এসেছে। এই পেয়ারটার দাম কেমন কি রেখেছো?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পেয়ার আছে। দাদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তো যোগাযোগ করে নেবেন, খুব ভালো কালেকশান পেয়ে যাবেন। দেখুন আপনাদেরকে সব করে দেখাচ্ছে।
আর একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ভালো ভালো পেয়ার নিয়ে এসেছে আজকে। যেমন এই একটা পেয়ার দেখাচ্ছি, এর দাম কেমন কি রেখেছো?
এটা বারোশো টাকা পড়বে,
এটা বারোশো টাকা রেখেছে, খুব কমের মধ্যেই পেয়ে যাবেন, ভালো ভালো পেয়ার কমের মধ্যেই পেয়ে যাবেন। আর দেখাচ্ছি আপনাদেরকে সারেঙ্গাহাটে নিয়ে এসেছে, আর মোবাইল নাম্বার স্ক্রিনে দেবো, যোগাযোগ করে নেবেন এরকম ভালো কালেকশান নেওয়ার জন্য। আর দেখতে থাকুন, বারোশো টাকা দাম রেখেছে, দেখুন বারোশো টাকা, খুব সুন্দর পেয়ার আছে, দেখতে পাচ্ছেন বারোশো টাকার মধ্যে কম দামের মধ্যে পেয়ে যাবেন। দাদার নাম্বার আমি স্ক্রিনে দেবো, যোগাযোগ করে নেবেন। এবার একটা দেখাচ্ছি, দেখুন
এটা এটা
এই পেয়ারটাও সেলে বিক্রির জন্য রেখেছে, আপনাদেরকে দেখাচ্ছে। এটার দাম কেমন কি রেখেছো?
পনেরোশো টাকা,
এটা পনেরোশো টাকা দাম রেখেছে। দেখুন খুব সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির পায়রা আজ নিয়ে এসেছে। তো দাদার নাম্বার তো আমি স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্য আপনার নেওয়ার থাকলে দরদাম করে নেবেন। যেমন এটা পনেরোশো টাকা দাম রেখেছে, দেখুন
দাম হয়ে আছে, ছবিও দেখে নিয়েছে সে।
শখ করে আপনাদেরকে দেখাচ্ছি, খুব ভালো কালেকশন আছে, পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। শখ করুন, খুব সুন্দর পায়রা আছে, পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এবার একটা পেয়ার দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন খুব সুন্দর পেয়ার আছে, দেখুন। এটার দাম কেমন কি রেখেছো?
বারোশো টাকা দেবো।
এটা বারোশো টাকা রেখেছে, খুব কমের মধ্যেই পেয়ে যাবেন বারোশো টাকা করে। আর সারেঙ্গা হাটে নিয়ে এসেছে, খুব সুন্দর সুন্দর পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, টপ কোয়ালিটি মনে আছে, দেখুন বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। নেওয়ার হলে চলে আসবেন, এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন বারোশো টাকার মধ্যে। দেখুন
উঠে গেছে আবার
পেয়ে যাবেন বারোশো টাকার মধ্যে।
দাম অনেক রেখেছে, দু হাজার
নেওয়ার হলে অবশ্য দাদার নাম্বার আমি স্ক্রিনে দেবো, যোগাযোগ করে নেবেন।
না রে ভাই, ওইসব এটা তুই বারোশো বলে পনেরোশো ষোলোশো পনেরোশো
একবার আমার মতো আছে।
এখন সারপ্রাইজ ভাইকে দেখে নিন, এ প্রতি সপ্তাহে নিয়ে আসে আর সারেঙ্গা হাটে নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এমন একটা মাদা দেখাচ্ছে আপনাদেরকে, নড় আছে, নড় আছে, তো নড়টাকে দেখুন, শখ করুন।
নর নর নর,
এটা এটা দাম কেমন কি রেখেছো?
এটা মাত্র পাঁচশো টাকা দেবো।
এটা পাঁচশো টাকা নড় রেখেছে, দেখুন। নেওয়ার হলে অবশ্যই মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দেবো, যোগাযোগ করে নেবেন, নাহলে হাটে আসবেন, হাটে এসে দেখে নিন। প্রতি সপ্তাহে বাইরে নিয়ে আসে, দেখে নিন, আপনাদেরকে দেখাচ্ছি, ভালো ভালো কালেকশান নিয়ে আসে, দেখে নিন।
হাজার টাকা।
এটা পাঁচশো টাকায় পেয়ে যাবেন, পাঁচশো টাকায় পেয়ে যাবেন, নড় আছে।
পায়রা দোকানটা লাগা চালিয়ে চালিয়ে দেখি
বলো বলো বলো, আমি ষোলোশো কমাই দিতে পারবো না।
এরকম দেখে নাও না, এরকম হ্যাঁ নিলে নাও, নাহলে কোনো চাপ নেই। ঝোলা নেই, একশো পার্সেন্ট তোমার গ্যারান্টি আমি দিচ্ছি। কালকে পায়রা পর ফেলেছি, যার ডানা ঝোলা হবে ডানায় প্রবলেম থাকবে, ডানায় প্রবলেম নেই, কোনো অসুবিধা নেই। নিয়ে ঠিক করে পায়রাটা নাও, অসুবিধা নেই, আমি বলে দিচ্ছি। আবার রিটার্ন করবো আবার। এই আসতে ওইটা হয়ে গেছে, কালাঙ্কার জোড়া হয়ে গেছে, লাল মাটি হয়ে গেছে।
আমি এক মিনিট আসছি। হ্যাঁ।
ঠিক আছে, মাঝে কাউকে হাঁটাবে না, ব্যাগে পুরো নাও, ওটা ফট করে ডিম টিম কাটি কাটি ঘুরিয়ে দিলে মুশকিল।